কি রে ক্যাবলা, যেই দেখে এসেছি তোর মুখ মরা হয়ে বসে আছিস, আমাকে ফোন করে ডাকলি একবার আয় আমিরুল, আমি তো এসেছি সেই দিন বসেই আছি, তুই তো কোনো কথাই বলছিস না, কি ব্যাপার এরকম মন মরা করে বসে আছিস কেন?
না রে আমিরুল, আমি সিদ্ধান্ত নিয়েছি দোকান তুলে দিয়ে আমি বাইরে চলে যাব।
কেন বাইরে চলে যাবি কেন? তোর এত ভালো দোকান, তোর ভালো চলে, স্কুলের সামনের পজিশনের দোকান, তুই এত বাজে সিদ্ধান্ত নিলি, কি ব্যাপার? এরকম হঠাৎ করে সিদ্ধান্ত নিলি কেন যে দোকান বন্ধ করে দিবি?
তাহলে শোন।
আমার পারে ও দাদা, পয়সা দে, 800 টাকা দে।
কি রে, তুই আজকে নেশা করে এসেছিস? কালকে তো 1000 টাকা দিলাম তোকে, আজকে পয়সার জন্য এসেছিস? পয়সা নিয়ে গিয়ে জুয়া খেলছিস, নেশা করছিস, পাঁচটা লোক আমাকে শোনাচ্ছে, তোর জন্য আজ ব্যবসা ছোট হয়ে যাচ্ছে, পায়রা নেই, মালপত্র সব শেষ হয়ে যাচ্ছে। আমি তোকে একটা টাকা দিতে পারবো না, তুই চলে যা দোকানের সামনে থেকে, যা।
ওই বেশি জ্ঞান দিবি না, মাল ছাড় মাল ছাড়, আমার নেশা চড়ে যাচ্ছে মাথায়।
বারবার একই নাটক সহ্য করতে পারবো না। তুই কি ভেবেছিস? বাহ, তুই বড় ভাইয়ের গায়ে হাত তুললিস ওই কটা টাকার জন্য, নেশা করবি বলে? বাপ মারা গেছে, তোকে ছোটবেলা থেকে মানুষ করনু, তুই ওর প্রতিদান দিলিস আমাকে?
হাত তো খালি হাত তুললুম, পয়সা না আমাকে টাইমে টাইমে দিলে তোর মেরে মুখ ফাটিয়ে দেবো।
হ্যাঁ আমি জানি তুই এখন অনেক কিছুই করতে পারবি, বড় ভাইয়ের গায়ে যখন হাত তুললি তুই অনেক কিছুই করতে পারবি। এই যে দেখছিস, তুই কালকে আসবি, তোকে বুঝিয়ে দিয়ে আমি চলে যাব।
যা যা, সব আমার নামে লিখে দিবি, সব কালকে আমার নামে লিখে দিবি।
সবই তো শুনলি কি কারণে বাইরে যাচ্ছি, আমার কষ্টটা বুঝতে তো পারছিস।
বুঝতে পেরেছি। ঠিক আছে বন্ধু, পরে কথা হবে, ঠিক আছে? আমি আসছি, আবার আসবো তোর কাছে, ঠিক আছে?
ঠিক আছে,
ভাই তুই যে ভুলটা করছিস না, অনেক বড় ভুল করছিস জানিস তো। তোর বড় দাদা, তোর আব্বা যখন মারা গিয়েছিল কত কষ্ট করে তোকে মানুষ করেছে বলতো। তোর এই দিন দেখার জন্যে তুই এই নেশা পানি করছিস, এই জুয়া খেলছিস, এগুলো করিস না ভাই, ছেড়ে দে। কেন করবি এরকম? তোর ভাইয়ের কত সম্মান আছে বাইরে বলতো, হ্যাঁ? তোর ভাইয়ের ব্যবসাটা কত ছোট হয়ে যাচ্ছে বলতো তোর এই নেশা পানি করার কারণে। তোর ভাইয়ের ওপরে এত অত্যাচার করিস কেন? জানিস না তোর বড় ভাই কত কষ্ট করেছে বলতো একটা সময়ে, আজ এই জায়গায় দাঁড়িয়েছে, দোকানটা এত বড় করেছে। মুখের দিকে চেয়ে কেন?
শুধুমাত্র
তুই একমাত্র তার ছোট ভাই, তোর আব্বা নাই। তুই ছেড়ে দে ভাই, এইসব আর করিস না ভাই, খুব খারাপ লাগে ভাই, সমাজে এইসব আর চলে না রে ভাই। নেশা পানি করবি, তোর ভাইকে কত কথা শোনাই বলতো বাইরের লোক, তোর ভাই আমাকে সব বলেছে, আমি তো শুনে অবাক। তুই এরকম করবি? আর করিস না ভাই, সব ছেড়ে দে এবারে। জানিস একটা কথা, তোর ভাই সব কিছু বিক্রি করে দিয়ে দলিল ফলিল সব রেডি করে নিচ্ছে, সব তোর নামে দিয়ে দেবে বলে। আজ বাইরে চলে যাবে ভাই, তোর বড় দাদা বাইরে চলে যাবে, ভাবতে পারছিস একবারও?
কি বলছো গো আমিরুল্লাহ?
হুম।
আমার দাদা আমার জন্য এত কিছু করেছে?
হ্যাঁ।
আমি তো এরকম ভাবে কোনোদিন ভাবিনি। আমি তো রাগের মাথায় দাদার গায়ে হাতও তুলে দিয়েছি।
সত্যি ভাই। হুম, বড় ভুল করে ফেলেছিস।
তা আমিরুল্লাহ, তুমি এক কাজ করো না, তুমি আমার দাদাকে বুঝিয়ে বলো না যাতে আমাকে ক্ষমা করে দেয় দাদা।
দেখ ছোট ভাই, তুই যেই ভুলটা বুঝতে পেরেছিস না, আমি তো অনেক খুশি হয়েছি। তুই এক কাজ কর, তুই নিজে যা, গিয়ে তোর দাদার কাছে ক্ষমা চেয়ে নে, অনেক খুশি হবে তোর দাদা, অনেক কষ্ট পেয়েছে।
আমাকে ক্ষমা করবে আমার দাদা?
যা, তুই অবশ্যই করবে, তুই যা একবার গিয়ে দেখ।
ঠিক আছে আমিরুল্লাহ, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাদা।
হুম, যা, এক্ষুনি যা।
এসেছিস কেন? আমি তোর পয়সা রেডি করে রেখে দিয়েছি।
না দাদা, আমি পয়সার জন্য আসিনি।
কেন, তোর আবার কি হলো? উকিলের সাথে আমি কথাবার্তা বলে নিয়েছি, জায়গা জমি যা আছে সব তোর নামে করে দিয়েছি, দলিল ওইখানে আছে, এনে এনে দলিল।
না দাদা, জায়গা জমি দোকান আমার কিছুই চাই না, আমি শুধু তোকে চাই দাদা। আমি আজ থেকে আর নেশা পানি কিচ্ছু করবো না দাদা, আমি পুরো ভালো হয়ে গেছি দাদা।
কিরে ভাই, সত্যি বলছিস? আমার তো শুনে খুব খুশি লাগছে যে তুই সত্যি চেঞ্জ হয়ে যাবি। আয় ভাই, বুকে আয়, কাল থেকে দু ভাই মিলে এই দোকানটা চালানো হবে। হ্যাঁ চ।
ঠিক আছে দাদা।
আজকালকার দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের এরকমই ঘটনা ঘটে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেবে।